তা ইমাম মাহাদি আবার কখন আসবে আমরা তো বুঝলাম ইমাম মাহাদি আসবেন তারপরে দাজ্জাল তারপরে ঈসা আলাইসালাম তারপরে সেলাফা এই তো ইমাম মাহাদি আবার কখন আমাদের বুয়েটের মাহাদিবের হয় পাঞ্জাব থেকে মাহাদিবের হয় হ্যাঁ বাংলাদেশের ওই কোনায় হয় সৌদি আরব থেকে ওই থেকে মাহাদিবের হয় হয় না খুব ভালো করে মনে রাখবেন যতক্ষণ এই বিশ্বে একটা মালহামা না হচ্ছে মাহাদি আসছেন না কথা কি আর এই বিশ্বে যতক্ষণ একটা মালহামা না হচ্ছে বাহাদি আসছেন না তিনি আসবেন ফতিমা আল্লাহ আনহার বংশ থেকে তার তার আসল নাম একদম উঁচু খারা কপাল চৌড়া চেহারার গরমটা আমাদের নবী সালু আলিহাসাল তার বাবার নাম হবে আবদুল্লাহ তার মায়ের নাম হবে আমিনা না তিনি দায়িত্ব নিতে চাইবেন না তিনি দায়িত্ব নিতে চাইবেন না তিনি দায়িত্ব না নেওয়ার জন্য মদিনা থেকে পালিয়ে মক্কে চলে আসবেন ভয়ে আমাকে দায়িত্ব দিও না এই ভয় তিনি আরবি ভাষায় কথা বলবেন বাংলা ভাষায় না এমনকি মহাদিনা পাঞ্জাবি ভাষায় বাংলা ভাষায় কথা বলে ঠিক আছে এবং এই কাবা ঘর যেটা আপনার আমরা তাফ করি এখানে যে হাজার আসওয়াদ আছে না আর এই যে হাজার আসওয়াদ আর মাকাম ইব্রাহিম এই দুটো জায়গার মাঝামাঝি মানুষ তাকে চিনে ফেল এই তো মাহাদি তার হাতে মানুষ বয়াত নিবে তিনশো তেরো জন কতজন ওই তালুক বাহিনীটা তিনশো তেরো বদরও তিনশো তেরো এখানেও তিনশো তেরো এবার শুরু হবে আসন খান এবার প্রথমে ওই আরবেরই একটা গোত্র বনুক কান কোন গোত্র এই বনু কাল এই মাম মাহাদির বিরুদ্ধে যুদ্ধ করবে আর মাহাদি এই যুদ্ধে জয়লাভ করবেন ইনশাল তারপরে সিরিয়া শাম থেকে শাম মানে শুধু সিরিয়াই না ওই পুরো অঞ্চলটাই শাম ওখান থেকে একটা দল আসবে এই মাহাদির সাথে যুদ্ধ করার জন্য আল্লাহ তাদেরকে মক্কা মদিনার মাঝখানে বাইদ নামক জায়গায় কোন জায়গা বাইদ এটাই সেই চিহ্ন যেটা প্রমাণ করবে যে এই ব্যক্তি মাহাদি এরপরে মুসলমানদের আর কোনো পতন নাই আর পিছনে ফিরে তাকানোর কোনো সুযোগ নাই মুসলমানরা আর মাথা নিচু করবে না ইনশাল্লাহ কোনো দিনের জন্য তারপর চলতে থাকবে খালি ইসলামের বিজয় আর বিজয় আর বিজয় আর বিজয় আল্লাহ একবার এভাবে চলবে তবে মাহাদি কখন আসবেন আগে মালহামা তারপর মাহাদি মালহামা কি তাহলে এটা হচ্ছে একটা বিশাল যুদ্ধ এটা কি কেমন যুদ্ধ নবীজি বলেছেন এই রোমকরা ইউরোপিয়ানরা তোমাদের সাথে অচিরেই চুক্তি ভঙ্গ করবে এবং আশিটা পতাকা নিয়ে তোমাদের বিরুদ্ধে ওরা যুদ্ধ করবে এই মালহামাটা হবে ইরাকের ফরাত নদীর নিচেই হোক এর পাশেই হোক আল্লাহ ভালো জানেন ওখানে সোনার পাহাড়কে কেন্দ্র করে কি কেন্দ্র করে এই সোনা মানে সত্যিকারের সোনাও হতে পারে অথবা তেলও হতে পারে আল্লাহ ভালো জানেন তেল তো এখন সোনার জায়গা দখল করেছে করে নাই এই বিশ্বে তো শোনা চলে না কি চলে তেল তো এটাকে কেন্দ্র করে যুদ্ধ হবে নবীজি বলেছেন ওই যুদ্ধে এত ভয়াবহ হবে যে একশো জন যোদ্ধার মধ্যে নিরানব্বই জনই মারা যাবে না একটু মাথা খাটান যে এমন কোন যুদ্ধ কি হয়েছে পৃথিবীতে যেটাতে একশো জনের মধ্যে নাইনটি মারা গেছে তার মানে এটা হয়নি এখনো আর একটা যুদ্ধে এত পার্সেন্ট মানুষ কিভাবে মরতে পারে যদি সেটা ঢাল তলের যুদ্ধ হবে কি মরতে পারে নিশ্চয়ই এমন কোন অস্ত্র সেখানে প্রয়োগ করা হবে

তোমরা যেন সেখানে হাতও না বাড়াও কোনো মুসলমান যেন ওই সোনায় হাতও না বাড়ায় মানে ওই দিক থেকে আমরা যেন সম্পূর্ণ মুক্ত থাকি ওরা মারামারি করে শেষ হয়ে যায় বিশ্বটা হয়তো সংক্ষিপ্ত হয়ে আসতে পারে যদি এরকম কোনো ম্যাসিভ নিউক্লিয়ার যুদ্ধ হয়ে যায় যেটার আশঙ্কা অনেকেই করেন মিলিটারি অ্যাফেয়ার্স যারা পড়েন তারা করেন পলিটিক্স যারা করেন তারা করেন এবং এই জায়নিস্টরা চাচ্ছে এই জায়নিস্টরা খুব করে চাচ্ছে বিশ্বে এমন একটা যুদ্ধ লাগুক একবার ইউক্রেন রাশিয়ার ইস্যু তুলে দেয় একবার সিরিয়ান ইস্যু তুলে দেয় একবার হ্যাঁ একবার আফগান ইস্যু তুলে দেয় একবার ইরাকে ইস্যু তুলে দেয় একবার প্রথম বিশ্বযুদ্ধ লাগায় একবার দ্বিতীয়টা লাগায় ওরা খুব করে যেন আরো একটা লাগে এবার যদি লাগে তাহলে এটা কনভেনশনাল যুদ্ধ হবে না এটা দেখবেন একটা নিউক্লিয়ার যুদ্ধ হয়ে গেছে সেটা হয়ে গেলে ওয়ার্ল্ডের আয়তন আর এমন থাকবে কিনা আল্লাহ ভালো যান এগুলো ভাবতে হবে আমাদের করণীয় ফিক্স করতে হবে তবে করণীয় ওই ওই কথাগুলো যেগুলো আগে বলেছি যদি কেয়ামত হতে আর একদিনও বাকি থাকে করণীয় এগুলোই থাকবে চেঞ্জ হবে না যদি থাকে তাহলেও আমাদের কাজ এলম অর্জন আমল করা পরিবার ঠিক করা হালাল খাওয়া বেশি বেশি তাজকিয়া দাওয়াত জিহাত আর কোন আমল আছে আমাদের এগুলোই কাজ এগুলো এগুলো হচ্ছে বিশ্বের ভবিষ্যৎ আল্লাহ রব্লা আলমিন আমাদের সবাইকে এই বিষয়গুলোর জন্য প্রস্তুত থাকার তফিৎ দাবো